বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আউজা কোম্পানির দুটি আশি ওয়াট সেট, একেবারে ফ্রেশ, কোনো কাজ কাম করা নাই, শুধু একটু একটু ঘষা মাজা খাইছে, ব্যবহার হয়েছে তো এই কারণে। এই কুরিয়ারে আসার সময় এরকম হয়েছে বেশিরভাগ। একটু স্প্রে করে নিলে ভালো হবে। আমরা করে দেই না, মানুষ বলবো রং করে বিক্রি করি, এই জন্য দেই না। একেবারে ফ্রেশ আছে, নিউ কন্ডিশন, দুটোটা একই মানের, কোনো সমস্যা নেই। একেবারে ফ্রেশ, আনটাচড, কোনো কাজকাম করা নাই। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। মেসেজ বা কমেন্টের উত্তর দেওয়া হয় না। আমাদের ঠিকানা, কেউ যদি আমাদের কাছে আইসা নিতে চান, আমাদের ঠিকানা চাঁদপুর জেলা, হাইমচর থানা, আর আমাদের বাজারের নাম হচ্ছে আলগি বাজার। আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম হচ্ছে garden sound system, Algi Bazar, Sonali bank road, পূর্ব মাথায়। কোনো কাজ কাম করা নাই। আমার কাছ থেকে মাল নেবেন আর চালাইবেন। আমি কোনো মালে কোনো সমস্যা থাকলে আমি চেক কইরা কাজ কাম কইরা তারপর বিক্রি করি। আর যেগুলা কাজ কাম করা হয় ওগুলা বইলা দিই, <clears throat> যেটা কাজ করা হয়েছে, একটা ভলিউম চেঞ্জ করা হয়েছে বা একটা রেক্টিভে চেঞ্জ করা হয়েছে, ওটা বইলা দিই। আর এগুলা পুরো ফ্রেশ আছে, কোনো কাজ কাম করা নাই, আপনারা এতে দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন।